আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমাদের সাপ্তাহিক বাজার, এই বাজার করতে যাচ্ছি এখন। এই জায়গায় তো আমাদের লোকাল কোনো বাজার নেই এই এরিয়ায়। এই এরিয়ায় শুধু আছে মার্কেট। তো আমরা এই মার্কেট থেকে বাজার করি, মার্কেটিং করি। তো আজকে দেখি কি মার্কেট থেকে কেনা যায়। মূলত আমার সাপ্তাহিক বাজার হলো স্ট্রিট ফুড কিছু কিনে নিয়ে যাব। আর আমাদের রান্না বান্না সব কোম্পানির ভিতরে হয়, কোম্পানির ভিতরে সব রান্নাবান্না করে, ক্যান্টিন আছে। তো এই জন্য আর আমাদের রান্না করা লাগে না। এতটুকু কষ্ট থেকে আমরা বেঁচে আছি প্রবাসী আমরা যারা। অনেকেই কাজের শেষেও 10-11 ঘন্টা কাজের শেষেও এসে রান্না বান্না করে। আমি একদম মার্কেটের থেকে 50 মিটার দূরে আছি, 50-60 মিটার মতো দূরে আছি। তো মার্কেটে গেলে বুঝতে পারবো যে কি কি নেওয়া যায়। এই মার্কেটের সামনে দেখেন সব গাড়ি। এই একটা ক্যাম্প, বিশাল বড় ক্যাম্প। ক্যাম্পের সামনে দেখেন লোকগুলো, বিশাল বড় ক্যাম্প। এই ক্যাম্পের ভিতরে অনেক লোক আছে। তো এই যে আমার সাথে একসাথে কাজ করি আমরা, তাই এরা আবার বাজার করে নিয়ে যাচ্ছে মার্কেট করে, তা আমাকে আবার ডেকে বললো।
যেতে যেতে আমি মার্কেটের পাশেই চলে আসছি। এই দেখা যাচ্ছে এই মার্কেট। দেখেন বাজার করে মানুষ চিপা চাপা দিয়ে বেরোচ্ছে কাজের থেকে, একবারে বাজার করে তারপরে রুমে যাচ্ছে, গিয়ে সবজি কুটে রান্নাবান্না করবে। তাহলে বোঝেন, সকালে যায়, সন্ধে আসে, গোসল করবে, রান্নাবান্না করবে, ফ্যামিলির সাথে কথা বলবে, খাবে, তারপরে ঘুমাবে। এই হয়েছে আমাদের বিদেশ। দেখি তন্দুর রুটি কেমন তন্দুর রুটি দেয় আর ডাল কেমন দেয়। সবাই বসে খাচ্ছে। আর আমি অর্ডার দিয়েছি যে আমার অর্ডার কখন আসবে তার কোনো ঠিক নেই।